একদমই সস্তায় যারা স্পোর্টসের বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্তান হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং স্পোর্টসের বৃহৎ মালামাল তাদের কাছে রয়েছে পাইকারি এবং খুচরা তারা সাপ্লাই দিয়ে থাকে দোকান এসেও নিতে পারেন অথবা ঢাকার বাইরে আপনারা যে কোনো জেলাতে কুরিয়ার করে কন্ডিশনের যে কোনো প্রোডাক্ট নিতে পারেন তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি স্পোর্টসের প্রোডাক্ট রয়েছে তারা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকে পাশাপাশি তাদের নিজস্ব কারখানা রয়েছে যেখানে তারা ট্রাউজার টাট এবং বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট তারা উৎপাদন করে থাকে এবং তাদের ডিজাইনগুলো একদমই আনকমন এবং প্রত্যেকটি প্রোডাক্ট প্রিমিয়াম কোয়ালিটির আপনার সামনাসামনি দেখলে খুবই পছন্দ হবে বরাবরের মতো তাদের কাছে বাচ্চাদের পোশাকও রয়েছে ছোট বাচ্চাদের চার থেকে আপনার বারো বছর পর্যন্ত বাচ্চাদের পোশাকও পেয়ে যাবেন বিভিন্ন স্পোর্টসের প্রোডাক্টের পাইকের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি

তারপর এটা হচ্ছে রিয়েল মাদ্রিদ পেট স্কিপ বুঝতেছি রিয়েল এর পেট স্কিপ বুঝতে পেরেছি 25 26 দিনে 25 26 এর রিয়েল এর পেট স্কিপ সবচাইতে বেশি চলে হট আইটেমের মধ্যেই রয়েছে এটা বুঝতেছি এমবোটারি করা ফোর পার্ট সাবলিমেশন ওকে বার্সা হোম এটা হচ্ছে 24 25 এর মৌসুমের মানে নিউ জার্সি বুঝতে পেরেছি ওকে এটা ফোর পার্ট আমাদের লোগোটা হচ্ছে মানে লোগো হ্যাঁ

পরবর্তী দুই এই কোম্পানি মালয়সা খুঁজবে কাপড়টা কেমন হ্যাঁ কাপড় প্রায় কাপড়গুলোই মার্কেটে রাখি সব এর নতুন কিট এটা কলার করা কলার বডি স্টেপ দাও ফরপার এমবোস করা অল ওভার কাপড় প্রিমিয়াম

যে খুব একটা আমুর এরকম কিন্তু না নর্মালি আপনারা খুচরা মার্কেটে যেগুলো দেখেন তার সাথে বলা যায় যে অর্ধেক দাম কিন্তু পাইকারি একটা হিন্টস আমি আপনাদের দিয়ে দিলাম সো এখন বস্তা যদি 500 হয় তাহলে 2500 দেখুন এখন আপনি ভাই আমি এর সাথে সাথে অনেক হট কলার ইভেন কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির দেখুন অনেক সুন্দর ড্রেস্ট লুকটা দেখেন ইভেন গরমে পরে কিন্তু একটা মজা পাওয়া যাবে বুঝতে পেরেছেন একদমই আর অনেক সুন্দর লাগতেছে এই যে দেখেন পিছনে নাম নাম নাম্বার করা যাবে নাম নাম্বার ফ্রি জি

প্রিমিয়াম কোয়ালিটিরই নরমালি আসলে পড়লে আমি তো বললাম যে গরমের ভিতরে সব প্রোডাক্ট আসলে গরমের জন্য স্পেশাল তৈরি করা হয় সব প্রোডাক্ট আর হচ্ছে আপনি পরে অনেকটা মজা পাবেন কালার ওয়াইজ ডিজাইন এবং বিভিন্ন ক্লাবের পাবেন নরমালি আপনার দেখা গেল অনেক প্রোডাক্ট দেখানো হয় না ওই প্রোডাক্ট গুলো যদি আপনার লাগে দেখা গেল অনেক জার্সি আপনার একটা জার্সি লাগবে আপনি কন্ট্যাক্ট করবেন

তারপরে বসুন্ধরা প্যান্ট খুব চাহিদা আসে প্রতিদিন বস্তায় বস্তায় চলে যায় এই মাত্র এক বস্তা মালছে দিদি বসুন্ধরা প্যান্ট বুঝতে পেরেছি